নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তরা। ধনতেরাসে যে কোনো সময় চুপচাপ তুলসী গাছের সাথে বেঁধে রাখুন। এই ছোট্ট গোপন জিনিসটি আপনার এত টাকা এনে দেবে যে আপনি তা সামলাতে পারবেন না। দেবী লক্ষ্মী নিজেই এই গোপন প্রতিকারটি আপনার কাছে প্রকাশ করেছেন। বন্ধুরা, ধনতেরাসে আপনি যদি এই ছোট্ট প্রতিকারটি অনুসরণ করেন তাহলে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। এত সম্পদ আসবে যে সাত প্রজন্ম তা উপভোগ করবে এবং পুরো বছর সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সম্পদে ভরে উঠবে। হ্যাঁ বন্ধুরা, ধনতেরাসের উৎসব বছরে একবারই আসে, দীপাবলির দুই দিন আগে উদযাপিত হয়। হ্যাঁ বন্ধুরা, বলা হয় যে এই দিনে দেবী লক্ষ্মী নিজেই পৃথিবীতে অবতরণ করেন এবং তার ভক্তদের দুঃখ দূর করেন। তিনি সেই সব ভক্তদের ঘরে প্রবেশ করেন যারা পরিষ্কার এবং পবিত্র। হ্যাঁ বন্ধুরা, ধনতেরাসের এই পবিত্র মুহূর্তটি কেবল টাকা এবং সোনা রূপা কেনার উৎসব নয়। ধনতেরাসে সোনা, রূপা, হিরে, গয়না কেনার প্রয়োজন নেই। ধনতেরাসে ঝাড়ু কেনার প্রয়োজন নেই। ধনতেরাসে শুকনো ধনে কেনার প্রয়োজন নেই। আজ আমি একটি গোপন এবং রহস্যময় জিনিস শেয়ার করছি যা ধনতেরাসে তুলসীর সাথে বাঁধলে আপনার বাড়িতে চিরকাল দেবী লক্ষ্মী বাস করবেন। হ্যাঁ, দেবী মহালক্ষ্মী নিজেই পৃথিবী ভ্রমণ করেন এবং এমন বাড়িতে প্রবেশ করেন যেখানে বিশ্বাস এবং অদৃশ্য নিয়ম অনুসরণ করা হয়। এবং আজ আমি একটি গোপন এবং রহস্যময় প্রতিকার শেয়ার করতে যাচ্ছি যা কখনো শাস্ত্রে স্পষ্টভাবে বর্ণনা করা হয়নি এবং পণ্ডিতরাও আপনাকে ব্যাখ্যা করেননি, কারণ এই গোপন রহস্যটি সরাসরি ধনতেরাসের সাথে তুলসীর ও ঐশ্বরিক সংযোগের সাথে যুক্ত। আপনি হয়তো একই জিনিস ভাবছেন, অনেকেই হয়তো ভাবছেন ধনতেরাসের সাথে তুলসীর সম্পর্ক কি। তাই আমি আজ আপনার সাথে সেই সম্পর্ক শেয়ার করতে যাচ্ছি। প্রাচীনকালে এই প্রতিকারটি কেবল মহান ঋষি এবং সাধুরা অনুশীলন করতেন এবং তারা কেবল তাদের শিষ্যদেরই এটি শিখিয়েছিলেন। তাহলে আপনি অবিশ্বাস্যভাবে ভাগ্যবান যে দেবী লক্ষ্মী নিজেই আপনাকে এই প্রতিকার শোনার জন্য বেছে নিয়েছেন। তাহলে এটি কি সেই তুলসী গাছ যা আপনার উঠোনে বিষ্ণুর প্রিয় বলা হয়? হ্যাঁ, যদি কারোর উঠোনে প্রদীপ জ্বালানো হয় তবে বংশ পরম্পরায় সম্পদ প্রবাহিত হয়। কিন্তু তোমাদের মধ্যে কতজন কখনো ভেবে দেখেছ যে তুলসী কেবল একটি উদ্ভিদের চেয়েও বেশি কিছু? আমাদের শাস্ত্রে তুলসীকে দেবী লক্ষ্মীর এক রূপ হিসেবে বর্ণনা করা হয়েছে যা প্রতিটি ঘরে বিরাজমান। হ্যাঁ, তুলসী কেবল একটি সাধারণ উদ্ভিদ নয়, বরং সম্পদের পথ খুঁজে বের করার একটি মাধ্যম। আর ধনতেরাস উৎসব তুলসীর সাথে এতটাই ঘনিষ্ঠভাবে জড়িত যে এই দিনে যদি তুমি নীরবে তুলসীর সাথে একটি বিশেষ জিনিস বেঁধে দাও তাহলে সম্পদের এমন এক স্রোত বয়ে যাবে যা তুমি থামাতে পারবে না। তুমি বুঝতেও পারবে না যে টাকা কোথা থেকে এবং কোন আকারে আসছে। টাকা কখনো থামবে না। যদি তোমার ব্যবসা বন্ধ থাকে তাহলে তা নিজে থেকেই পুনরুজ্জীবিত হবে এবং তোমার জীবন থেকে সমস্ত ঋণ উধাও হয়ে যাবে। কখনো কখনো তুমি হঠাৎ কিছু হারানো টাকা খুঁজে পাবে। এখন ভাবো না যে আমি এই বিষয়টি তাৎক্ষণিকভাবে শেয়ার করব, কারণ এটি কোনো সহজ প্রতিকার নয়। এটি একটি অবিস্মরণীয় পদ্ধতি যা এটি পালনকারীদের ভাগ্য পরিবর্তন করে। তবে প্রথমে বুঝতে হবে কেন ধনতেরাস এবং তুলসীর মধ্যে একটি সংযোগ রয়েছে। এটি কি এবং কিভাবে?
ধনতেরাসের রাতে যখন যমদীপা জ্বালানো হয়, তখন তুলসী গাছের আঙিনায় অবস্থিত একটি সূক্ষ্ম গ্রহ শক্তিও সক্রিয় হয়। আমাদের বাড়িতে তুলসী গাছকে দেবী লক্ষ্মীর আবাসস্থল বলে বিশ্বাস করা হয়। দেবী লক্ষ্মী সেই তুলসী গাছের মধ্যেই বাস করেন। লোকেরা বড় বড় মন্দিরে যায় তাকে খুঁজতে, তারা তাদের রান্নাঘরে, তাদের বাড়িতে এবং তাদের উপাসনালয়ে তাকে খোঁজে, কিন্তু ধনতেরাসে দেবী লক্ষ্মী তুলসী গাছের মধ্যে অন্য কোথাও থাকেন না। আমাদের শাস্ত্র এটাই বলে। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের বলি যে ধনতেরাস হলো সেই অন্ধকার শক্তি যা মানুষের ভাগ্যে সম্পদের বাধাগুলিকে আবদ্ধ করে এবং তুলসী এর বিপরীত তাদের মুক্ত করে দেয়। অতএব যারা কেবল ধনতেরাসে কেনাকাটা করে তারা কেবল ঐতিহ্য অনুসরণ করে, কিন্তু যারা তুলসী দিয়ে শুরু করে তারা তাদের নিজস্ব ভাগ্য লেখে। এখন এখানে তোমাদের বুঝতে হবে সম্পদ কিভাবে আসে। সম্পদ কেবল কঠোর পরিশ্রমের মাধ্যমে আসে না, সম্পদ তখনই আসে যখন সৌভাগ্য জাগে। সৌভাগ্য জাগে যখন আমাদের আত্মা কিছু শক্তির মূলধনের সাথে সংযুক্ত হয়, এবং তুলসী হল সেই মহান মন্ত্র যা এই ব্রহ্মাণ্ডের ইতিবাচক শক্তিকে টেনে মানুষের আঙিনায় নামিয়ে আনতে পারে। তুলসী আমাদের ঘরের এমন একটি উদ্ভিদ যা সহজেই দেবী লক্ষ্মীকে আমাদের ঘরের দিকে আকর্ষণ করতে পারে। এবং দেখুন, দেবী লক্ষ্মীকে করুণার দেবীও বলা হয়, যে যদি কেউ খুব খারাপ হয়, সে লক্ষ লক্ষ পাপ করে ফেলে, তবুও দেবী লক্ষ্মী তার মঙ্গল করেন। হ্যাঁ, যদি আপনি মনোযোগ সহকারে দেখেন যে বাড়িতে তুলসী আছে সেখানে কোনো গুরুতর রোগ নেই, চোখে জল আছে কিন্তু পেটে ক্ষুধা নেই, অভিযোগ আছে কিন্তু দারিদ্র নেই। কারণ তুলসী নিজেই লক্ষ্মীর প্রবেশদ্বার। কিন্তু ধনতেরাসে তুলসীর কাছে একটি ছোট্ট গোপন বস্তু বেঁধে দিন। লক্ষ্মী বলেন যে তিনি সেখানে পা রাখেন না, বরং তার বাসস্থাপন করেন। আসলে তিনি চিরকালের জন্য সেই বাড়িতে তার স্থায়ী স্থান তৈরি করেন। এখন প্রশ্ন উঠছে, সেই বস্তুটি কি? দেখুন, এটি চাল, লবঙ্গ, সুগন্ধি বা সুপারি নয়। এটি একটি প্রতীক যা যদি কেউ জানে তাহলে সম্পদের পথ খুলে দেবে। তবে এখন আপনার থামানো উচিত। এটি ব্যাখ্যা করার আগে আমরা এর পিছনে কিছু বিশেষ নিয়ম এবং সতর্কতাও আলোচনা করব। কারণ দেখুন, যে কোনো সমাধান কেবল তখনই ফল দেবে যখন আমরা এর সাথে সম্পর্কিত সমস্ত নিয়ম, বিধি এবং সতর্কতাগুলি বুঝতে পারব। কারণ কখনো কখনো যখন আমরা কোনো নির্দিষ্ট নিয়ম বা সতর্কতা অনুসরণ না করে কোনো সমাধান বাস্তবায়ন করি, তাহলে এটি বিপরীতমুখী হতে পারে। ঘরে সম্পদ আনার বদলে এটি দারিদ্র্য আনতে পারে। তাই আমি আপনাকে দেবী লক্ষ্মী এবং তুলসীর সাথে সম্পর্কিত প্রতিটি সতর্কতা, প্রতিটি নিয়ম এবং এই প্রতিকারটি বলবো। এই ছোট্ট জিনিসটি জানার পরেই এই ভিডিওটি ছেড়ে দেওয়া বা উপেক্ষা করা চরম বোকামি হবে। কারণ যদি আপনি কোনো ভিডিও শুরু করেন এবং প্রতিকারের সাথে সম্পর্কিত প্রতিটি খুঁটিনাটি না শোনেন, তাহলে সেই প্রতিকার ব্যর্থ হতে পারে। অতএব বন্ধুরা, প্রতিটি খুঁটিনাটি প্রতিকারের সাথে সম্পর্কিত, তাই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। হ্যাঁ বন্ধুরা, বলা হয় যে ধনতেরাসের রাতে ব্রহ্ম মুহূর্তের আগে যে দেবতারা অবতরণ করেন তারা মানুষের কর্মকাল পড়েন। তুলসী সেই রাতে সাক্ষী হয়ে দাঁড়ান কাকে দেওয়া উচিত, কার কাছ থেকে নেওয়া উচিত, কে যোগ্য কে অযোগ্য তা নির্ধারণ করার জন্য। তাই তুলসীর কাছে কিছু বাধা দেবতাদের কাছে সরাসরি বার্তা পাঠানোর মতো। অতএব ধরে নেবেন না যে কেবল কোনো জিনিস বাধাই যথেষ্ট। বন্ধুরা, আপনার মন, কথা এবং সম্পূর্ণ নীরবতা দিয়ে এই জিনিসটি বেঁধে রাখুন, কারণ প্রথমে মনে রাখতে হবে যে দেবী লক্ষ্মী যে কারোর উপর সন্তুষ্ট হতে পারেন। একজন মানুষের পাপ বা অপকর্ম যতই গুরুতর হোক না কেন, প্রথমে আমি আপনার সাথে যে সতর্কতাগুলি শেয়ার করব সেগুলি শিখুন।
বলা হয়ে থাকে যে আমরা যখন তুলসী গাছের সাথে কিছু বেঁধে রাখি, তখন তা সরাসরি দেবদেবতাদের কাছে আমাদের বার্তা পৌঁছে দেয়। তাই আপনাকে কেবল বুঝতে হবে যে যখন আপনি তুলসী গাছের সাথে কিছু বেঁধে রাখছেন, তখন প্রথমে আপনার মনকে শান্ত রাখতে হবে। কথা একেবারে পবিত্র রাখুন এবং নিশ্চিত করুন যে সেই মুহূর্তে কেউ আপনাকে দেখছে না। এটি অত্যাবশ্যকীয়, কারণ কেউ দেখুক বা না দেখুক, যাদের দেখা উচিত তারা দেখবে। এর মানে দেবী লক্ষ্মী
অথবা ভগবান কুবের। ধনতেরাসের সন্ধ্যায় যখন সূর্য অস্ত যায় এবং আকাশে প্রথম তারা উদিত হয়, তখন উঠোনে তুলসী গাছে জল নিবেদন করুন। একটি প্রদীপ জ্বালান এবং মনে মনে তিনবার জপ করুন, হে ভগবান বিষ্ণুর প্রিয় তুলসী, আমার ঘর থেকে দারিদ্র্য দূর করুন এবং সমৃদ্ধির রথ নিয়ে আসুন। তারপর কাউকে না বলে সেই গোপন বস্তুটিকে লাল সুতো দিয়ে বেঁধে দিন। কিন্তু মনে রাখবেন, সন্ধ্যায় নয়, রাতের শেষ প্রহরে, রাত বারোটার দিকে, যখন পুরো ঘর ঘুমিয়ে থাকে। এখন সেই বস্তুটি কি? সেই বস্তুটি কর্পূরে ভেজা একটি তামার কণা। হ্যাঁ বন্ধুরা, আমি আবার বলছি, মনোযোগ দিয়ে শুনুন। কর্পূরে ভিজিয়ে রাখা একটি তামার কণা হলো খুব ছোট তামার টুকরো, যা আগের রাতে কর্পূরে ভিজিয়ে রাখা হয়েছে। দেখো বন্ধুরা, তামা গ্রহকে প্রতিনিধিত্ব করে এবং কর্পূর আগুনের উপাদানকে প্রতিনিধিত্ব করে। যখন দুটি একত্রিত হয়, তখন সম্পদের প্রবাহকে বাধাগ্রস্ত করে এমন গিটগুলি জ্বলতে শুরু করে। কোনো শাস্ত্র এই বিষয়ে লিখবে না, কারণ এই জ্ঞান গুরুমুখ ঐতিহ্য থেকে এসেছে। বণিকরা একবার রাতের অন্ধকারে এটি করত এবং পরের বছর তারা গঙ্গার মতো সমৃদ্ধ হয়ে ওঠে। কেউ এটি সম্পর্কে কাউকে বলেনি, কারণ যদি সবাই সবাইকে বলে তবে এর কার্যকারিতার হ্রাস পাবে। অতএব এই প্রতিকারটি আজও অসংখ্য মানুষের কাছ থেকে গোপন রাখা হয়েছে। তবে মনে রাখবেন, তামার পরিমাণ কেবল এক গ্রামের আকার হওয়া উচিত। যদি এটি খুব বেশি হয় তবে এটি শরীরে ক্রোধের আগুন জ্বালাবে। যদি এটি খুব কম হয় তবে এর কোনো প্রভাব থাকবে না। এখন আমি আপনাকে প্রথমে বলি কিভাবে এটি কর্পূরে ভিজিয়ে রাখতে হয়, কারণ প্রতিকারটি কর্পূরে ভিজিয়ে রাখার মাধ্যমে শুরু হয়। কর্পূরটি একটি মাটির পাত্রে রাখুন। যদি আপনার মাটির বাটি না থাকে তাহলে আপনি একটি বাতি ব্যবহার করতে পারেন। প্রথমে একটি মাটির পাত্র বা প্রদীপ নিন। পাত্রের মাঝখানে তামাটি চেপে ধরুন, স্পর্শ করা এড়িয়ে চলুন। চিমটি বা চন্দন কাঠ দিয়ে এটি তুলে নিন এবং যখন আপনি এটি তুলসী গাছের সাথে বেঁধে দেবেন তখন একটি মন্ত্র জপ করুন। কোনো ইচ্ছা করবেন না বা কোনো সন্দেহ পোষণ করবেন না, কেবল চুপ থাকুন এবং পরের দিন তুলসী গাছে জল দেওয়ার আগে আপনার প্রণাম করুন। কিছু পরিবর্তন হয়েছে কিনা তা দেখার জন্য তাকাবেন না, কারণ পরিবর্তন দৃশ্যমান থেকে শুরু হয়, দৃশ্যমান থেকে নয়। প্রথম মাসে একটি পুরানো ঋণ হঠাৎ করে পরিশোধ করা হবে। দ্বিতীয় মাসে একটি স্থগিত ব্যবসা আবার চালু হবে। তৃতীয় মাসে আপনি বুঝতে পারবেন না যে এত সম্পদ কোথা থেকে আসছে।
কখনো কখনো সম্পদ পশু, অর্থ, যানবাহন বা শিশুদের আকারে আসে, কিন্তু এখানে এটি সরাসরি বস্তুগত সম্পদের একটি স্রোত খুলে দেবে এবং যদি আপনি এটি সম্পর্কে কাউকে বলার ভুল করেন তবে প্রবাহ ধীর হয়ে যাবে। এখন সাবধান, কিছু বাড়িতে যেখানে তুলসী গাছ শুকিয়ে যেতে শুরু করে এই প্রতিকারটি ব্যবহার করবেন না। হ্যাঁ, মনোযোগ দিতে ভুলবেন না। যদি আপনার বাড়ির তুলসী গাছটি শুকিয়ে যায় তাহলে ভুল করেও এই প্রতিকারটি ব্যবহার করবেন না, অন্যথায় এই প্রতিকারটি বিপরীত প্রভাব ফেলবে। কিন্তু বন্ধুরা, যদি আপনি চান তাহলে দীপাবলি বা ধনতেরাসের আগে একটি নতুন তুলসী গাছ এনে আপনার বাড়িতে লাগাতে পারেন। তবে সবচেয়ে বেশি সুবিধা দেখা যাবে যেখানে তুলসী গাছটি পুরানো এবং সবুজ। প্রথমত আপনার বাড়িতে তুলসী গাছটি শুকিয়ে যেতে দেওয়া উচিত নয় এবং যদি এটি শুকিয়ে যেতে শুরু করে তাহলে সেখানে এই প্রতিকারটি ব্যবহার করবেন না, কারণ প্রথমে ত্রুটিটি সংশোধন করা দরকার। কিন্তু যদি তুলসী গাছটি সবুজ, সজীব এবং মাটি আর্দ্র থাকে তাহলে এটি প্রস্তুত। এটি আপনার সৌভাগ্যের রক্ষক হতে প্রস্তুত। আপনার বাড়িতে দেবী লক্ষ্মীকে আকর্ষণ করার চেষ্টা করুন। এই প্রতিকার একজন ভিক্ষুককে কোটিপতি, একজন ব্যবসায়ীকে সম্রাটে পরিণত করতে পারে এবং এটি একটি পরিবারের সম্পূর্ণ দারিদ্র্য দূর করতে পারে। কিন্তু লোভের বশবর্তী হয়ে এটি করবেন না, ভয়ের বশবর্তী হয়ে বা বাধ্য হয়ে এটি করবেন না, বিশ্বাসের সাথে এটি করুন। কারণ বন্ধুরা, যদি আমরা কোনো প্রতিকার বাস্তবায়ন করি এবং তা করার সময় যদি আমরা কারোর ক্ষতি করা এড়িয়ে চলি, যদি আমরা কোনো ধরনের লোভ পোষণ করি, যদি আমরা কোনো ধরনের আকাঙ্ক্ষা পোষণ করি, যদি আমরা ভাবি যে এটি করার সময় সেই ব্যক্তির সাথে খারাপ কিছু ঘটতে পারে, যদি এটি খারাপ হয়ে যায় তবে প্রতিকারও কোনো উপকারে আসবে না। দেখুন, ধনতেরাস কোনো সাধারণ উৎসব নয়। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের সকলকে বলতে চাই যে ধনতেরাস ধনীদের জন্য কোনো উৎসব নয়, এটি ভাগ্যবানদের জন্য একটি উৎসব। কিছু লোকের ধারণা আছে যে ধনতেরাসে সম্পদের পূজা করা হয় এবং কেবল ধনী এবং কোটিপতিরা এটির পূজা করে কারণ তাদের কাছে এটি রয়েছে, কিন্তু এটি সম্পূর্ণ ভুল। সর্বদা মনে রাখবেন যে সম্পদ একটি ভিন্ন জিনিস এবং লক্ষ্মী একটি ভিন্ন জিনিস। যে ব্যক্তি কঠোর পরিশ্রম করে, যে ব্যক্তি দিনরাত উপার্জন করে তার পরিবারকে ভরণ পোষণ করে, লক্ষ্মী সর্বদা তাদের বাড়িতে স্থায়ীভাবে বাস করেন। দেখুন, ধনতেরাসের উৎসব ভাগ্যবানদের জন্য একটি উৎসব। যারা সৌভাগ্য অর্জন করে তারাই কেবল প্রকৃত ধনী হয়। এখন আপনি ভাবতে পারেন যে এটি কি কুসংস্কার? না, এটি বিশ্বাসের শিল্প, এটি শক্তি প্রবাহিত করার বিজ্ঞান, এটি জ্যোতিষশাস্ত্রীয় কাকতালীয় ঘটনাগুলিকে আপনার কক্ষপথে আনার একটি কৌশল। এবং যদি আপনি এটি বুঝতে পারেন তাহলে আপনার জীবনে কখনো কোনো অভাবের সম্মুখীন হতে হবে না। তুলসী এবং ধনতেরাসের মধ্যে এটাই সেই গোপন সম্পর্ক যা যুগ যুগ ধরে লুকিয়ে আছে। আজ আপনি এটি জানেন, অন্য কাউকে বলবেন না। এখান থেকে একই চেতনায়, একই শক্তিতে। বন্ধুরা, আমি আপনাকে পুরো পরীক্ষাটি ব্যাখ্যা করেছি। এখন আমি আপনাকে প্রতিকারটি বলেছি, কিন্তু প্রতিকারটি বাস্তবায়নের সাথে সাথে আপনি সেই তামার জিনিসটি কোথা থেকে পেয়েছেন, মনে রাখবেন যে তামাটি অবশ্যই খুব বিশুদ্ধ হতে হবে। যখন আপনি সেই ছোট তামার টুকরোটি কর্পূরে ভিজিয়ে রাখবেন বা মাটির প্রদীপ বা মাটির পাত্রে রাখবেন, প্রথমে এটিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে ফেলুন। যদি গঙ্গা জল না পাওয়া যায় তবে এটিকে গোমূত্র দিয়ে ধুয়ে ফেলুন। এবং মনে রাখবেন, আমি আপনাকে বলেছি যে আপনার হাত দিয়ে সেই ছোট তামার টুকরোটি স্পর্শ করবেন না, হয় চিমটি বা চন্দন কাঠ দিয়ে এটি তুলে নিন। এখন নিশ্চিত করুন যে আপনি যে লাল কাপড়টি বেঁধেছেন তাও সম্পূর্ণ পরিষ্কার হতে হবে। সেই লাল কাপড়টিও সম্পূর্ণ বিশুদ্ধ হতে হবে। এই মেলা ব্যবহার করা উচিত নয় বা নোংরা করা উচিত নয়, দয়া করে এটি মনে রাখবেন। লাল কাপড়টিকে অবশ্যই সম্পূর্ণ পরিষ্কার রাখতে হবে। এই প্রতিকারটি করার সময় আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে মহিলারা কি করেন। কখনো কখনো তারা যখন কোনো প্রতিকার করেন তখন তারা তাদের প্রতিবেশী, তাদের বাবা মা এবং তাদের শ্বশুর বাড়ির দরজায় আঘাত করেন। প্রতিকারটি চেষ্টা করার আগে মহিলাদের সম্পূর্ণ গোপনে এই প্রতিকারটি করা উচিত, কারণ যদি একই পরিবারের কোনো মহিলা এই প্রতিকারটি করেন তাহলে এটি দ্রুত সুফল দেবে। কেন? কারণ পরিবারের লক্ষ্মী কে? পুত্রবধূ, কন্যা না মা? তাই মহিলাদের বিশেষভাবে এই প্রতিকারটি করা উচিত, কারণ এই প্রতিকারটি দ্রুত সুফল দেবে। কারণ একজন মহিলা জানে যে তার পরিবারে কি অভাব আছে, তার পরিবারে কি প্রয়োজন, এবং একই বিশ্বাস, একই ভক্তি এবং একই বিশ্বাসের সাথে মহিলারা এই প্রতিকারটি করবেন। তাহলে দেখুন, এই ভিডিওতে আমি প্রতিকারের নিয়মগুলিও ব্যাখ্যা করেছি। সম্পূর্ণ নীরব থাকুন, কারোর সাথে কথা বলবেন না, আপনার মন সম্পূর্ণ পবিত্র রাখুন, আপনার হৃদয় সম্পূর্ণ পরিষ্কার রাখুন। আমি সতর্কতার কথা উল্লেখ করেছি, আমি কেবল একটি সতর্কতার কথা উল্লেখ করেছি। এই প্রতিকারটি করার সময় নিশ্চিত করুন যে কেউ আপনাকে দেখতে না পায় এবং সেই ছোট তামার জিনিসটি এমন জায়গায় বেঁধে রাখুন যা সবার অদৃশ্য। যদি তুলসী গাছটি খুব সবুজ এবং ঘন হয় তাহলে এটিকে একেবারে মাঝখানে বেঁধে রাখুন যাতে এটি সাধারণ মানুষের অদৃশ্য হয়।
কেবল দেবী লক্ষ্মী এবং ভগবান কুবেরই এটি দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, আজকের জীবনে প্রতিটি মানুষই ব্যথা এবং কষ্টের মুখোমুখি হয়। কেউ ঋণের কারণে কষ্ট পায়, কেউ সন্তান ধারণ করতে অক্ষম, কেউ চাকরি করে কিন্তু পদোন্নতি পায় না। লোকেরা ব্যবসা খোলে কিন্তু প্রায়শই তাদের ব্যবসা সফল হয় না, তারা স্থবির হয়ে পড়ে। বাড়িতে ক্রমাগত ঝগড়া এবং ঝামেলা লেগেই থাকে, বাড়িতে কোনো সমৃদ্ধি থাকে না এবং পরিবারের কেউ না কেউ কোনো না কোনো রোগে ভুগছে, কোনো না কোনো অসুস্থতা সর্বদা পরিবারের কাউকে না কাউকে কষ্ট দেয়। তাই ধনতেরসে এই প্রতিকারটি অবশ্যই চেষ্টা করে দেখুন, কারণ এটি কেবল সম্পদের দরজা খুলে দেয় না, বরং ঝামেলাও দূর করে। হ্যাঁ বন্ধুরা, একজন ব্যক্তি কার জন্য উপার্জন করে? তারা তাদের পরিবারের জন্য উপার্জন করে, তারা তাদের পরিবারের সুখের জন্য উপার্জন করে। এবং যখন কখনো ঝগড়া এবং ঝামেলা দেখা দেয় তখন সেই একই পরিবার ঘরে ফিরে আসে। তাই এই ধনতেরসে আপনার অবশ্যই দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করা উচিত, দেবী লক্ষ্মী সর্বদা আমার পরিবারকে একত্রিত রাখুন, আমার পরিবারকে কখনো ভেঙে পড়তে দেবেন না।
যদি পরিবারে ঝগড়া এবং ঝামেলা হয় তাহলে তা অবিলম্বে সমাধান করুন, কিন্তু আমার পরিবারকে ভেঙে পড়তে দেবেন না, আমার পরিবার ভেঙে যেতে দেবেন না। কারণ দেবী লক্ষ্মী সর্বদা সেই বাড়িতে থাকেন যেখানে পুত্রবধূ এবং কন্যাদের সম্মান করা হয়। কারণ সম্পদের দেবী দেবী লক্ষ্মী বলেছেন যে যদি ঘরের লক্ষ্মী প্রফুল্ল এবং সুখী হন, তবে সম্পদের দেবীও আপনার বাড়িতে প্রফুল্ল এবং সুখী থাকবেন। উৎসবের সময় অনেকেরই ঘরের লক্ষ্মীকে চিৎকার করা এবং অশ্লীল ভাষা ব্যবহার করার অভ্যাস থাকে। তাই এই সময় দয়া করে প্রথমে আপনার বাড়িতে একটি ইতিবাচক এবং ইতিবাচক পরিবেশ বজায় রাখতে ভুলবেন না। কারোর সম্পর্কে খারাপ কথা বলা, কাউকে গালি দেওয়া, কারোর প্রতি খারাপ মনোভাব পোষণ করা উচিত নয়। কারণ যেখানে খারাপ মনোভাব থাকে সেখানে দেবী লক্ষ্মী কখনো আসেন না। আর দ্বিতীয়ত, উৎসবের মরশুমে আপনার ঘর একেবারে পরিষ্কার রাখুন। নোংরা বা ব্যবহৃত বাসনপত্র রাতারাতি রান্নাঘরে রাখবেন না। রাতের রাতের বাসনপত্র এবং সকালের সকালের বাসনপত্র ধুয়ে ফেলুন। এটা অবশ্যই করা উচিত বন্ধুরা। এখন মনে রাখবেন যে ধনতেরসে আপনি দেখতে পাবেন যে লোকেরা অনেক জিনিস কিনে বাড়িতে নিয়ে আসে। লোকেরা ঝাড়ু, গুড়, ধনেপাতা, সোনা, রূপা এবং হীরার গয়না কিনে। কিন্তু মনে রাখবেন, দেবী লক্ষ্মী কখনো সোনা বা রূপার প্রতি আকৃষ্ট হন না। তিনি মানুষের হৃদয়ে অনুভূতি দেখেন, তিনি মানুষের হৃদয়ের করুণা দেখেন। একজন ব্যক্তি কতটা পবিত্র, একজন ব্যক্তি কতটা দয়ালু। কারণ বলা হয় যে দেবী লক্ষ্মী সর্বদা তাদের সাথে দেখা করেন যারা অন্যদের ভালো করার ইচ্ছাকে প্রথমে রাখেন। আপনি নিশ্চয়ই প্রায়শই লক্ষ্য করেছেন যে এই বড় লোকেরা এত ধনী কেন? কারণ তারা মানুষের ভালোও করে, তারা দান করে, তারা দেবী মাতার সেবাও করে, এমনকি তারা অসহায়দের পোশাকও দান করে। তাই আরও একটি প্রতিজ্ঞা করুন, এই ধনতেরসে আপনি অবশ্যই একজন অসহায় ব্যক্তিকে সাহায্য করবেন। যদি কোনো দরিদ্র ব্যক্তি আপনার দোরগোড়ায় আসে তবে তাদের অপমান করবেন না। এটা সম্ভব যে দেবী লক্ষ্মী সেই দরিদ্র ব্যক্তির রূপে আপনাকে পরীক্ষা করতে এসেছেন, এবং যদি আপনি তাদের অপমান করেন তবে আপনি সেই দরিদ্র ব্যক্তিকে নয়, বরং স্বয়ং দেবী লক্ষ্মীকে অপমান করেছেন। তাই মনে রাখবেন যে দেবী মাও আপনার রূপে আপনাকে পরীক্ষা করবেন। কারণ কেবল মনোযোগ দেওয়া দেবীর লক্ষ্য নয়, দেবী লক্ষ্মীও তার ভক্তদের বিভিন্নভাবে পরীক্ষা করেন, কখনো সমস্যা সৃষ্টি করে, কখনো সমস্যার আকারে এসে। তাই মনে রাখবেন যে ভবিষ্যতে আপনার কোনো মহিলাকে অপমান করা উচিত নয়। কারোর প্রতি ঘৃণা বা বিদ্বেষ পোষণ করবেন না, কারোর অনুভূতিতে আঘাত করবেন না। আপনার কথাগুলি বুদ্ধিমানের সাথে চয়ন করুন। তাই বন্ধুরা, আমি আশা করি আমি যে সমাধানটি শেয়ার করেছি তা আপনাদের সকলের পছন্দ হয়েছে। তাই আপনাদের সকলের জন্য আমার একটি বিশেষ অনুরোধ,
যদি আপনি ভিডিওটি উপভোগ করেন তাহলে দয়া করে এটি লাইক করুন এবং মন্তব্য বিভাগে জয় মা লক্ষ্মী লিখুন। দেবী লক্ষ্মী আপনার সকল ইচ্ছা পূরণ করবেন। এবং যদি আপনি ইতিমধ্যে আমাদের পরম সত্য চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে তা করুন।